আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিএনপি ডক্টর ইউনূসের সাথে যতবারই বৈঠক বসেছে ততবারই কিছু না কিছু ডক্টর ইউনূসকে বলেছে যে এদের পদত্যাগ চাই, ইশরাক হোসেনকে কেন মেয়রে বসতে দেওয়া হচ্ছে না। এক একবার এক এক জিনিস ডক্টর ইউনূসকে প্রেশার করে আদায় করতে চেয়েছে। সর্বশেষ তো ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচন দেয় সেটার ব্যাপারও কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করেছে। এবার আসুন, ওনারা যেসব ব্যাপারগুলা ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করেছে ওইসব ব্যাপারগুলো কি একটা হাসিল করতে পেরেছে? ওরা তিনটা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল, নিরাপত্তা উপদেষ্টা এবং আসিফ মাহমুদ, মাহফুজ আলম। সেটাতেও কিন্তু তারা হেরে গিয়েছে, গোল খেয়েছে বিএনপি। ডক্টর ইউনূস কিন্তু কারো পদত্যাগ করায়নি। দ্বিতীয়ত, ইশরাক হোসেনকে তারা মেয়র পদে বসানোর জন্য অনেক চেষ্টা করেছে, ইশরাক হোসেন অনেক চেষ্টা করেছে, তারপরও কিন্তু ইশরাক হোসেন মেয়র পদে বসতে পারেনি। আসিফ মাহমুদের জয় হয়েছে চ্যাংরাপোলা। ডক্টর ইউনূস কিন্তু আবারও একটা গোল দিয়ে দিয়েছে বিএনপি। সর্বশেষ বিএনপির দাবি ছিল ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। সেই ব্যাপারটা বিএনপি অনড় থাকতে পারেনি, সেটাতেও কিন্তু গোল দিয়ে দিয়েছে ডক্টর ইউনূস সরকার এবং এনসিপি। এবং তারপরে আবারও বৈঠক বসেছে লন্ডনে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং ডক্টর ইউনূস। সেখানেও তিনটা গোল খাওয়ার পরও সেখানেও নাকি তারা একমত হয়েছে ফেব্রুয়ারির ভিতর নির্বাচন হতে পারে যদি সংস্কার কাজ সকল কিছু, বিচারিক কাজ সকল কিছু হয়। আমার কথা হচ্ছে সেটা তো বিএনপি গোল খাবে। বিএনপি যে দুর্বল একটা দল হয়ে গিয়েছে সরকারকে প্রেশার ক্রিয়েট করার ক্ষেত্রে, সেটা ডক্টর ইউনূস বুঝে গিয়েছে। ডক্টর ইউনূসের তৃণমূল পর্যায়ে কোনো কর্মী নেই, ডক্টর ইউনূসের বিশাল বড় বাহিনী নেই, তারপরে এই সরকারকে প্রেশার ক্রিয়েট করে ছোট ছোট ব্যাপারগুলো হাসিল করতে পারে নাই, পরপর তিনটা গোল খেয়েছে। তাহলে সর্বশেষ যে ফেব্রুয়ারিতে প্রথম দিকে ডক্টর ইউনূস নির্বাচন দিবে রাজি হওয়ার পরও আমরা কি করে বিশ্বাস করব যে এটা তো যে ডক্টর ইউনূস গোল দিবে না? কারণ ভালো করে বুঝে গিয়েছে যে বিএনপির ক্যালিবার কতটুকু। ছোট ব্যাপারগুলো প্রেশার দিয়ে যখন হাসিল করতে পারে নাই, নির্বাচনের ব্যাপার তো সবচেয়ে বড় ব্যাপার, এটা কি করে হাসিল করবে? এটা আপনাদের কাছে প্রশ্ন। আবারও কি বিএনপিকে ডক্টর ইউনূস এবং এনসিপি জামাত অ্যালায়েন্স গোল দিবে, নাকি বিএনপি সর্বশেষ গোলটা বিএনপি দিয়েই জয়লাভ করবে? ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।